দেড় দশকেও ফিরল না রফিকুল, ছেলের অপেক্ষায় এখনও প্রহর গুনছেন মা সোনাভান। সাবেক ছিটমহলের পোয়াতের কুটি এলাকায় মায়ের অসীম প্রতীক্ষার গল্প। দিনহাটা মহকুমার সাবেক ছিটমহলের ছোট্ট গ্রাম পোয়াতের কুঠিতে প্রতিদিন ঘরের দরজার দিকে চেয়ে থাকেন বৃদ্ধা সোনাভান বিবি। প্রায় পনেরো বছর আগে তার একমাত্র ছেলে রফিকুল শেখ কাজের সন্ধানে রওনা দিয়েছিলেন রাজধানী দিল্লির উদ্দেশ্যে। তখনকার মতো একবারও ফোনে কথা হলেও পরবর্তীতে কোনো যোগাযোগ হয়নি। তখন থেকেই প্রতীক্ষা শুরু, যার শেষ আজও হয়নি। রফিকুলের বাবা মঈনুদ্দিন শেখ বলেন, অনেক খোঁজাখুঁজি করছি, আত্মীয়দের জিজ্ঞাসা করেছি, দিল্লির কর্মরত দিনহাটায় পরিযায়ী চেনা লোকদের দ্বারস্থ হয়েছি, কিন্তু রফিকুলের আর কোনো খোঁজ পাইনি। ঘরের এক কোণে ছেলের ছবি নিয়ে বসে থাকেন সোনাভান বিবি। দরজায় কেউ ঠোকা দিলেই বুক ধরপড় করে ওঠে, এই বুঝি রফিকুল ফিরল। প্রতিদিন ভাবি হয়তো আজ ফিরে আসবে, একটা খবর হলেও যদি আসতো, কাপা গলায় বললেন মা সোনাভান। এই দীর্ঘ প্রতীক্ষা শুধু একটিমাত্র মায়ের নয়, এটি এক নিঃসঙ্গ পরিবারের কষ্টের কথা, যা সাবেক ছিটমহলের পরিত্যক্ত এলাকায় আরও বেশি নিঃসহায় করে তোলে। স্থানীয়রা জানিয়েছেন, রফিকুল নিখোঁজ হওয়ার পর পরিবারের নানা চেষ্টা করেছে, কিন্তু কোনো সরকারি সহায়তা তেমনভাবে মেলেনি। তারা আশা করেন আজও যদি প্রশাসনিক স্তরে কোনো উদ্যোগ নেওয়া হয় তাহলে ছেলের সন্ধান পাওয়া যেত। এই নিঃসঙ্গ অপেক্ষা কেবল এক ব্যক্তির গল্প নয়, এক সমাজের, এক দেশের নিখোঁজ ছেলেদের গল্প, যারা রোজ হারিয়ে যায়, ফিরে আসে না, কিন্তু থেকে যায় মা বাবার বুক ভরা অপেক্ষায়।
আপনার কি মনে হয় ছেলে এখনও কে আছে?
হ্যাঁ, ছেলে এখনও আমার মনে ধারণা এখনও ছেলে আছে। আমার মনে সবসময় গায়ে যে ছেলে আছে।
ছেলের সাথে অনেক দিন থেকে যোগাযোগ নেই।
হ্যাঁ, অনেকদিন থেকে যোগাযোগ নেই।
আপনা আপনারা কি কোনোভাবে কোনো যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
অনেক চেষ্টা করছি, দিল্লিতে আরও বড় ছেলে আছে, সেখানেও সেও খোঁজ করছে, আর ওইখানকার গ্রামের মানুষও বহু আছে, সেটাও তারাও খোঁজ করছে, বলতে পারে না কোন জায়গায় এখন আছে, কি কোথায় গেছে।
তো হঠাৎ করে বাইরে কেন গেল ছেলে?
বাইরে গেলেও কাজের ওই যে জন্যে বাড়িতে অভাব, ওই জন্য কাজের জন্য গেছিলো।
আপনারা কি লোকাল থানায় কখনো যোগাযোগ করেছিলেন?
না, তখন যোগাযোগ করিনি, এমনি লোকালে গ্রামের মানুষের কাছেই জিজ্ঞাসাবাদ করছি। থানায় আমরা তখন তো ওই যে ছিটমহল ছিল, তখন ওই জন্যে ওই কারণে আর থানায় কোর্টে কাছারিতে উল্লেখ কোনো যোগাযোগ কোনো জায়গায় করিনি। তখন তো মনে করেন আমার এইটা ওই যে বাংলাদেশ বলছে, ওই ওই কারণেই আরও কোনো যোগাযোগ করতে পারিনি।
তার মানে ওই টাইমটা আপনাদের কোনো ডকুমেন্টস ছিল না?
কোনো ডকুমেন্টও ছিল না তখন।
ছেলে
হ্যাঁ, ছেলে।
কতদিন আগে বাড়ি থেকে বেরিয়েছিল?
পনেরো ষোলো
কত?
পনেরো ষোলো।
পনেরো ষোলো বছর আগে।
হ্যাঁ,
কিসের জন্য বাইরে গেছিলো? কোথায় গেছিলো?
কাজ করতে গেছে, কাজ করতে দিল্লি।
হ্যাঁ, কোথায় গেছিলো? দিল্লিতে। তারপরে আপনার ছেলের সাথে যোগাযোগ হয়েছে?
এমনি যোগাযোগ হয়েছিল।
তারপরে যোগাযোগ হয়েছিল, তারপরে যোগাযোগ নাই।
আর কোনোভাবে ছেলের সাথে যোগাযোগ করতে পারেননি?
না, আর হয় নাই।
এখান থেকে যারা দিল্লিতে কাজের জন্য গেছে তাদের কি খোঁজ খবর করার জন্য বলেছিলেন?
হ্যাঁ, মেলা বলছি, খবর পায় না।
হ্যাঁ, কেউ বলতে পারে না।
না,
আপনার কি মনে হয় ছেলে এখনও আছে, ছেলে জীবিত আছে কি মনে হয়?
আমার তো মনে হয় আছে জীবিত।